বিদ্যুৎ না থাকায় পথ অবরোধ করে বিক্ষোভ স্থানীয়দের। রাতে পথ অবরোধ হওয়ায় মুহূর্তের মধ্যে যানজট সৃষ্টি হয়। ঘটনাটি মাথাভাঙা এক নং ব্লকের নয়ারহাট হাজরাহাট রাস্তার পূর্ব পাড়া এলাকায়। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, গতকাল দুপুরে প্রাকৃতিক দুর্যোগ হওয়ার পর থেকেই বিদ্যুৎহীন হয়ে পড়ে গোটা এলাকা। বিষয়টি একাধিকবার বিদ্যুৎ দপ্তরে জানানো হলেও কোনো কাজ হয়নি বলে অভিযোগ। এক প্রকার বাধ্য হয়ে রাতে পথ অবরোধ করে স্থানীয় বাসিন্দাদের একাংশ। খবর পেয়ে ছুটে আসে নয়ারহাট ক্যাম্পের পুলিশ। প্রায় চল্লিশ মিনিট পথ অবরোধ চলার পর পুলিশের আশ্বাসে পথ অবরোধ উঠে যায়। স্থানীয় এক যুবক জানান, চল্লিশ মিনিট পথ অবরোধ করেছি, নয়ারহাট পুলিশের আশ্বাসে পথ অবরোধ তুলে নেই। সমস্যার সমাধান না হলে ফের পথ অবরোধ করবে বলে হুমকি দেয় স্থানীয়রা।
দেখো, রাত্রেবেলা পথ অবরোধ বলতে কালকে বারোটা নাগাদ হাওয়া আসছিল, হাওয়ার পর থেকে কারেন্ট আমাদের দিকে নেই। তারপরে বিকাল চারটা পাঁচটা অবধি দেখ অপেক্ষা করছি কারেন্টের জন্য, কারেন্ট নেই। আজকে সারাদিন গেছে, তাও অপেক্ষা করছি, অফিসে ফোন করছি, অফিস থেকে কোনো রেসপন্স দিচ্ছিল না। তারপর বাধ্যতামূলক আমরা পথ অবরোধ করলাম রাত্রি নটা নাগাদ, মোটামুটি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের মতো পথ অবরোধ চলছিল। তারপরে আমাদের এখান থেকে ফাঁড়ি থানা থেকে আমাদের স্যার বিশ্বজিৎ স্যার আসছে। আসার পরে আমাদেরকে বললো যে এক ঘন্টা নাগাদ আমাদের আমাকে টাইম দাও, কারেন্ট তোমাদেরকে আনার ব্যবস্থা করতেছি। তো ওইটা ভাবে আমরা দিলাম। এখন সব আমাদের বিশ্বজিৎ স্যারের কাছে, উনি যাই করবে তাই আমরা নিয়ে সন্তুষ্ট।
জ- জ-
যদি না আসে এরপরে সব আমাদের স্যারের কাছে যাব, আমরা জানাবো স্যার, স্যারকে আবার বলবো, স্যার দেখেন এখন অব্দি কারেন্ট আসেনি, স্যার যদি কোনো রাস্তা বেছে নেয় বা দেয় আমাদেরকে, তোমরা কী করবা করো, তাহলে না আমরা পরে আরও অবরোধ করবো। তাছাড়া তো আমাদের কাছে কোনো রাস্তা থাকবে না।
নাম কি আপনার?
কাঞ্চন দাস,
বাড়ি?
বাড়ি নয়ারহাট।
আচ্ছা, আপনারা কি বলছেন বিদ্যুৎ দপ্তর এই বিদ- আপনার বাড়িতে বা আপনার এলাকায় বিদ্যুৎ নেই?
হ্যাঁ, আমি অফিসে ফোন করছিলাম ছয় সাতবার, ফোন ঢুকতেছিল না। তারপরে যে ওনাদের যে সার্ভিস আছে, যারা আইসে সার্ভিস দিয়ে যায় কারেন্টের, দুটো নাম্বার আছে আমার কাছে, ফোন করছি, বলছি যে আমাকে বলছে হ্যাঁ দাঁড়ান দাদা আসতেছি, এখন অবধি আসেনি। লাস্ট মোটামুটি সাড়ে আটটা নাগাদ দুজন ব্যক্তি আসছিলো ইলেকট্রিক অফিসের বাইক নিয়ে, ওদের দুজন ওদের দুজনকে আটকাইছি। আটকানোর পরে বলছি, ওরা আমাদেরকে বললো এখানে এগারো হাজার কিসের ফল্ট আছে, দেখে আমি আসতেছি।